তো আসসালামু আলাইকুম গেমার ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো তোমাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করব। আমার এক পাশের বন্ধু ফ্রি ফায়ারটা কেন ছাড়লো আপডেটের কারণে, তো সেই নিয়ে একটা গল্প শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আজ ফ্রি ফায়ারের আপডেটের দিন, পুরো দেশ জুড়ে এক অন্যরকম উত্তেজনা। সবাই মোবাইল হাতে বসে আছে, কে আগে আপডেট করবে সেই প্রতিযোগিতা চলছে। রাহাতও বসে আছে, মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছে নিউ আপডেট অ্যাভেলেবেল। তার চোখে আনন্দর ঝিলিক, কিন্তু বুকের ভেতর একটু কষ্ট, কারণ সে জানে আজই হতে পারে তার শেষ লগইন। আজকের পর হয়তো মোবাইলটা আর চলবে না, নতুন আপডেট তার পুরনো ফোনে আর সাপোর্ট করবে না। বন্ধুরা একে একে লগইন করছে, সবাই বলছে ও ভাই নতুন ম্যাপটা দেখছিস, একদম আগুন। রাহাতও শুধু হাসছে, চুপচাপ স্ক্রিনে নিজের পুরনো আইডিটা দেখছে, যেখানে লেখা আছে লেভেল 78, 1000-এর উপরে খেলানো ম্যাচ এবং 250টার উপরে জমানো তার বইয়া। শেষবারের মতো লবিতে ঢুকে বলল, বন্ধুরা আমার জন্য আজ শেষ দিন, আগামী আপডেটগুলো তোমরাই উপভোগ করো। সবাই চুপ। গেমের মিউজিকটা বাজছে, বাতাসে হালকা বিষণ্ণতা। লগ আউট বাটনে ক্লিক করার আগে রাহাত বলল, বিদায় ফ্রি ফায়ার, তুমি শুধু গেম না, আমার জীবনের অধ্যায়। তো গল্পটা শুনে যদি একটু ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এইরকম ইন্টারেস্টিং গল্প শোনার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।